নতুন অধ্যায় শুরু করলেন ইতালিয়ান কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিল জাতীয় দলের কোচ হিসেবে প্রথম স্কোয়াড ঘোষণা করলেন তিনি। তবে এই দলে নেই ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমার। তবে জায়গা পেয়েছেন ক্যাসেমিরো, অ্যান্টনি ও রিচার্লিসনের মতো তারকারা। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল পাঁচ জুন ইকুয়েডর ও দশ জুন প্যারাগুয়ের বিপক্ষে খেলবে। এই দুই ম্যাচকে সামনে রেখে পঁচিশ সদস্যের দল ঘোষণা করেন আনচেলত্তি। নেইমারকে দলে না রাখার কারণ হিসেবে আনচেলত্তি বলেন, সে ইনজুরি কাটিয়ে ফিরেছে ঠিকই, কিন্তু এখনও শতভাগ ফিট না। ওর সঙ্গে কথা বলেছি, ও বুঝে পরিস্থিতি। ব্রাজিল কোচ জানান, তার দৃষ্টি দুই বিশ্বকাপের দিকে। অভিজ্ঞ ও তরুণদের নিয়ে ভারসাম্যপূর্ণ দল গড়ে এগিয়ে যেতে চান তিনি। স্কোয়াডে আছেন একদিকে ক্যাসেমিরো, মার্কিনিওসের মতো অভিজ্ঞরা, অন্যদিকে ডাক পেয়েছেন তরুণ এস্তেভাও, আন্দ্রে সান্তোসরাও। আনচেলত্তির ঘোষিত পঁচিশ জনের স্কোয়াড: গোলরক্ষক Alisson Becker, Bento, Hugo Souza. Defender Danilo, Vanderson, Alex Sandro, Carlos Augusto, Wesley, Alex Sandro, Beraldo, Leo Ortiz, Marquinhos. Midfielder Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson, Gerson. Forward Antony, Estevao, Martinelli, Cunha, Raphinha, Richarlison, Vinicius Junior.